Dear friend, তোমরা কেমন আছো? কে কে Live এ আছো কমেন্ট করো। অনেকদিন পর Live এ আসলাম। কেউ কি নাই নাকি? হাই, হ্যাঁ ভালো আছি, কেমন আছো? এই তো অবস্থা, আলহামদুলিল্লাহ ভালো। কাজের জন্য সময় পাই না তোমাদের সাথে Live এ আসতে। আর অ্যাকচুয়ালি আজকে অনেক ঠান্ডা লেগে আছে, তো আজকে আসার কারণ হচ্ছে বিশেষ করে আজকে যে ভূমিকম্প হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের মানুষ। তো তোমাদের এখানে কি অবস্থা? ভূমিকম্পতে যখন হয়েছিল তখন কি করছিলে বা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা কমেন্ট করো। আলহামদুলিল্লাহ, যাক ভালো। আমাদের এদিকেও তেমন কোনো ক্ষতি হয়নি যতটুকু জানি। তবে হ্যাঁ, সবাই ভয় পেয়েছে, রাস্তা নিয়ে কাঁপাইতেছিল। আর আমি ছিলাম আমাদের বাড়ির পাশে একটা ক্ষেত ছিল, ওই ক্ষেতের মধ্যে কাজ করতেছিলাম। হঠাৎ দেখি মানে ঘুরাইতেছে। তখন আমি মানে ভয় পেয়ে গেলাম যে আমাকে ঘুরাইতেছে কেন, আমি পড়ে যাইতেছি, মনে হতেছে যে ধাক্কা মারতেছে। তারপরে যখন
আলগাইছি।
যখন না আমি <clears throat> উঠে দাঁড়ালাম তখন দেখতে পেলাম মনে হচ্ছে যেন মানে এভাবে ঢেউ খেলতেছে তোমার পুরা হাতরের মধ্যে, মানে মাঠের মধ্যে এভাবে এভাবে দেখা যায় যে ঢেউ খেলে, কারণ মাঠের মধ্যে তো খোলা, এই জন্য স্পষ্ট মানে বুঝতে পারতেছিলাম যে ভূমিকম্প। দৌড় দিয়ে আসলাম বাসার মধ্যে, কারণ আমি ভাবছি আমাদের বিল্ডিং আবার ফেটে টেটে গেল নাকি বা কি অবস্থা, কি খোঁজ খবর একটু দেখি ঘরে গিয়ে। পরে কি হলো, এসে দেখি না আলহামদুলিল্লাহ ঘরে কোনো সমস্যা হয়নি। তারপরে চাইছিলাম আমি সাথে সাথে Live এ আসতে, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, সেই জন্য আর আসছি নাই। ভাবলাম রাতের বেলা তোমাদের সাথে কথা বলবো, জিজ্ঞেস করব কার কোথায় কি প্রবলেম হয়েছে কিনা, বা ঘর বা কোনো কিছু ভেঙেছে কিনা। ও চোখ, হ্যাঁ অ্যাকচুয়ালি একটু শুইছি তো সেই জন্য একটু লাল হয়ে আছে আর ফুলে আছে, কারণ শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, অনেক ঠান্ডা লেগে আছে, অনেক কাশ, ঠিকমতো কথা বলতে পারতেছিলাম না। তো দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস তো হয়ে যাবে তোমাদের সাথে Live এ আসিনি। তাই Live এ আসার জন্য অনেক সময় বের করতে পারছিলাম না। তো আজকে আমি ভাবলাম যেভাবে হোক তোমাদের সাথে Live এ আসবো। তো বলো তোমরা কেমন আছো, কি অবস্থা তোমাদের, আর কে কে Live এ আছো, যুক্ত আছো, কমেন্ট করো প্লিজ, লাইক করো, শেয়ার করো।
ঘুরে ঘুরে হতে আবার উঠে
আমি যতটুকু শুনেছি এটা নাকি নারায়ণগঞ্জের ওই দিক থেকে স্টার্ট হয়েছে। বিশেষ করে ঢাকা শহরে, পুরান ঢাকাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিং ধসে পড়েছে, অনেক মানুষ মৃত্যুবরণ করেছে। জুমার দিন আজকে ছিল, তো তাদের মাগফিরাত কামনা করি, তারা এই দুর্ঘটনার শিকার হয়েছে যারা যারা, বিশেষ করে খুব মর্মান্তিক কষ্ট পেয়েছে। আমি অনেক ভিডিও তো দেখেছি, রক্ত মানে তছনছ করে ফেলেছে বিল্ডিং ভেঙে, আর মানুষের রক্তাক্ত দেহ বের করতেছে। তখন যদিও আমি তেমন একটা ভালো করে দেখি নাই। তো সবাই লাইক করো প্লিজ, সবাই লাইক করো, Live টা শেয়ার করো, কে কোথা থেকে দেখছো আর কার কি অবস্থা কমেন্ট করে জানাও।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার নতুন ফ্রেন্ড, তারা প্লিজ সাবস্ক্রাইব করো
কত? 858।
আর লাইভটা অবশ্যই শেয়ার করো। সবাই লাইক করো, শেয়ার করো। তোমাদের কি অবস্থা, কি খোঁজ খবর?
এই 858, এটা কি হাজারের কথা কইলে না সরকারে? এটা হাজারের কথা কইছে।
সবাই লাইভটা শেয়ার করো।
হ্যাঁ, 58।
আজকে অনেকে এই সময় লাইনে আছে, I am sure. আর পরে আসতে চেয়েছিলাম, বাট ভাবলাম হয়তো কারেন্ট চলে যাবে, তখন আবার ওয়াইফাই থাকবে না। তোমরা live শেয়ার করো প্লিজ, সবাই শেয়ার করো, লাইক করো, শেয়ার করো। নতুন ফ্রেন্ডদেরকে আমার welcome.
101। কারণ কি একক দশক
সবাই যদি শেয়ার করতে তাহলে এতদিনে অনেক সাবস্ক্রাইব হয়ে যেত। প্লিজ সবাই শেয়ার করো, লাইক করো। আর সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার যত ফ্রেন্ড আছে চাইলে 1 মিলিয়ন করে দিতে পারে, I am sure, কোনো ব্যাপারই না তোমাদের কাছে। তোমরা অনেক বেশি শেয়ার করতে পারবে, অনেক শেয়ার করতে পারবে, অনেক লাইক করতে পারবে, অনেক সাবস্ক্রাইব করে নিতে পারবে। যারা একবার লাইক করছো তারা দুইবার করো না, তাহলে লাইক উঠে যায়, আমি দেখতে পাচ্ছি। লাইক একবার দিলে অটোমেটিক উঠে যাবে, আর দুইবার দিলে ওই লাইকটা উঠে যায়, বুঝছো? আর সাবস্ক্রাইবও একবারই হয়, বারে বারে সাবস্ক্রাইব হয় না, সাবস্ক্রাইব একবার করতে হয়, ঠিক আছে? আর অল নোটিফিকেশন দিয়ে দিবে। হ্যাঁ এখন হয়েছে।
হুম, 7 দশমিক 5। হ্যাঁ, তাহলে 10 টাকা।
তারপর বলো কি অবস্থা তোমাদের বাসার সবাই কেমন আছে, কে কে আছো Live এ?
পয়সা করলে পয়সা আগে শূন্য করি না, 5 আগে শূন্য করুন, পয়সা আগে শূন্য করি না।
আজকে আমি চেয়েছিলাম ফেসবুকে Live এ আসতে, বাট ফেসবুকে Live এ আসিনি। ফার্স্টে ভাবলাম তোমাদের সাথে কথা বলি, যারা আমার ইউটিউব ফ্যামিলি আছো, ইউটিউব ফ্রেন্ড যারা। আর কে কে যুক্ত আছো সবাই লাইক করো, শেয়ার করো, Live টা শেয়ার করো।
কত? 7 টাকা 5 পয়সা, 50 টাকা 70 পয়সা, এটা তুলে
thank you যারা লাইক করছো, Live টা শেয়ার করো, তারপর কমেন্ট করো সবাই কি অবস্থা তোমাদের। আর আজকের ভূমিকম্পে কার কেমন অনুভূত হয়েছে, কারা কারা আজকে Live দেখতে পাচ্ছ, তোমরা Live টা শেয়ার করে দাও। তোমরা কমেন্ট করছো না কেন?
কি অবস্থা তোমাদের সবার? কেউ কিছু বলছো না কেন? তাহলে কি আমি Live থেকে চলে যাব? গাইজ আজকে তাহলে Live থেকে বিদায় নিব। আবার যদি সময় পাই তাহলে Live এ আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আমার জন্য দোয়া করবে। আর শীঘ্রই ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আসবো। ওকে, সবাই লাইক করবে, শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত জানাবে অবশ্যই। তো গাইজ আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, good night, bye bye.
নাকি বেরোয় দিবে নাকি বেরোয় না চাই যাব।